মানুষে প্রেম গইল্লে বিভিন্ন প্রবণতা থাকে, এক্কানা পার্কত যাইয়ুম, এন গইজ্জুম, অন গইজ্জুম, বিভিন্ন ধরনর প্রবণতা। প্রেমিকারে মাইনষে টিঁয়া দে, আর প্রেমিকে উল্টা আঁরে টিঁয়া দিত। আঁর বাবা মার ফরে যদি কেউরে ক্রেডিট দেয়া ফরে, ইবা অইলদে আঁর ওয়াইফ। আঁরার এই দুনিয়ার মধ্যে হত ডইল্যা খেলা চলের, বেগ্গিনর মূল উদ্দেশ্য কিন্তু টিঁয়া আর ক্ষমতা।
ক্ষমতা।
নাটক অইলদে কিন্তু সমাজর দর্পণ। আঁরা নাটক দিয়েরে মানুষরে মেসেজ দিতাম চাই। দুনিয়ার খেলা নাটক ইবা সম্প্রচার অইবার আগে আলোচনাত। ইয়ান কিন্তু হতা সত্য। এই পৃথিবীতে আপনি যতই ভালো থাকতে চান না কেন, এই সমাজ, এই দুনিয়া আপনাকে খারাপ করেই ছাড়বে। <laughs> এটাই হচ্ছে খেলা ভাইজান, দুনিয়ার খেলা।
সুপ্রিয় দর্শক, চট্টগ্রাম নেটওয়ার্ক টিভির লাইভ স্টুডিওত আজি আঁই আছি ইমা। আজি আঁরার মাঝে উপস্থিত আছে তরুণ প্রজন্মর জনপ্রিয় মুখ এসডি জীবন ভাই, যিনি একজন সাংবাদিক এবং পাশাপাশি একজন গুণী নির্মাতা। আজি আঁরা ভাইয়র মুখত্তুই জাইন্নুম তার জীবনর নানা গল্প সম্পর্কে। কেন আছন ভাইয়া?
জি, আঁই বেশ ভালো আছি, অনে কেন আছন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ভাইয়া, অনে এসডি জীবন যে অনর যে নাম্মান, এই এসডি জীবন অইবার ফিছদ্দির হারনান কি? বা তার প্রেক্ষাপট বা তার গল্পহান যদি আঁরারে হইতেন।
অসংখ্য ধন্যবাদ আঁরে অনারার স্টুডিওত আমন্ত্রণ জানাইবার লাই। আর অনার মাধ্যমে অনারার যত চট্টগ্রাম নেটওয়ার্ক টিভির যত দর্শক আছে, বেগ্গুনরে আঁই ধন্যবাদ জানাইর, সাধুবাদ জানাইর। মূলত অনে জানতে চাইয়ুন দে এসডি জীবন অই উড়িবার পিছনের গল্প।
জি।
আসলে চন, আজিয়া যে অনারার স্টুডিওত আইয়েরে হতা হইর, ইয়ান আঁল্লাই এক্কান পরম সৌভাগ্য। আঁরার বাংলাদেশর মধ্যে এহন 16 কোটি বা 18 কোটির মতো মানুষ, বেগ্গুন কিন্তু ক্যামেরার সামনে হতা হইত ন ফারে বা হতা ন হয়। তো আঁইও যদি এক্কানা গরি ইয়ান হইতাম চাই, তইলে কিন্তু সর্বপ্রথম আঁত্তু এক্কানা বাড়িত যা ফরিবো। আঁরও বাড়ি অইল যে বান্দরবান জেলার লামা থানার আজিজনগর ইউনিয়ন। তার মানে আঁই উগ্গো ফাআরি ফুয়া। আর আঁই কৃতজ্ঞ আঁর সৃষ্টিকর্তার হাছে, আঁই কৃতজ্ঞ আঁর বাবা মার হাছে। আঁর বাবার নাম প্রভাত, আঁর মার নাম লক্ষ্মী। আঁই মূলত এক্কান সংস্কৃতি পরিমণ্ডলর পরিবারত বড় অইয়ি, যে ঘরর মধ্যে নিয়মিত সংস্কৃতি চর্চা অইতো এবং ছোটবেলাত্তুন আঁই তবলা বাজাইতাম, আঁই গান গাইতাম এবং সর্বোপরি আঁই মঞ্চত অভিনয় গইত্তাম। হ্যাঁ, তো যাত্রা অইতো এলাকাত, যাত্রা মঞ্চত অভিনয় গইত্তাম। তো আঁরে খুব বেশি টাইনতো যে অনার গান বাজনা ন, অভিনয়ে টাইনতো। আর যাত্রা মঞ্চর অভিনয়র পাশাপাশি আঁই প্রমোটিং গইত্তাম। প্রমোটিং বলতে এই বল যে অনার ডিরেকশন দিয়ন, স্ক্রিপ্ট ফইত্তো। আঁরা ছোটবেলা যিন যাত্রা দেখতাম, পিছনত্তুন স্ক্রিপ্ট ফইত্তো। তো প্রমোটিং ইবা আঁরে বেশি টাইনতো, যে প্রমোটিংও হয়তো আজিয়ার দিনত আঁরে একজন ডিরেক্টর অইবাল্লাই সহযোগিতা গইজ্জে। আর আসলে চন, এই দীর্ঘ তো 15 বছর জার্নি আছে, এই 15 বছর জার্নির জায়গা যদি এভাবে হই যে আঁর বাবা মার প্রতি আঁই আবারও কৃতজ্ঞ। আঁর বাবা মা আঁরে জন্ম দিয়ে, আঁরে লালন পালন গইজ্জে, লেহাপড়া শিখাইয়ে, আঁরে বড় গইজ্জে। নির্দিষ্ট সময়ের পরে আঁরা চিটাগাং প্রবাদ নাই না যে ছিডি দিলে খুঁড়ি হাইবো। জি, জি। ছিডি দিলে খুঁড়ি হাইবার টাইম যখন অইয়ে, তখন আঁই আঁর স্বপ্ন লইয়েরে দৌড়াদৌড়ি শুরু গইজ্জি। ইয়ান ঠিক যে এই মিডিয়া লাইনত যে সমস্ত ফোয়াছা অগ্রসর অইতো চায়, অনেক সময় হয়তো ফ্যামিলিত্তুন অনেক বাধা থাকে, বাট আঁর পরিবারত্তুন এরকম বাধা ন আছিল, কারণ আঁরার পরিবারগান পুরোটাই সংস্কৃতি পরিবার। আঁর মা, আঁর বাবা, আঁর ভাই বোন বেগ্গুনে মিলে আঁরা ইন চর্চা গইত্তাম। তো এই পরবর্তীতে আসলে যিয়ান সত্যি হতা, আঁই অনার দিদি, মানে আঁর ওয়াইফ প্রিয়া, যে আজ স্টুডিওতে উপস্থিত আছে, অনারা দেখতে লাইগ্গন। প্রিয়ার অঙ্গে দীর্ঘ বছরের সম্পর্ক বা প্রেমর পরেই কিন্তু আঁরার পরিণয়। তো এই মানুষে প্রেম গইল্লে বিভিন্ন প্রবণতা থাকে, এক্কানা পার্কত যাইয়ুম, এন গইজ্জুম, অন গইজ্জুম, বিভিন্ন ধরনর প্রবণতা। বাট আঁরার প্রবণতা আছিল যে হাজ লই। তো এই মূলত অইলদে প্রিয়ার পরিবারও আছিল যে কিন্তু সংস্কৃতি পরিবার, তারার পরিবারের মধ্যেও চর্চা অইতো, সংস্কৃতি চর্চা। আর সর্বোপরি প্রিয়া কিন্তু একজন ভালো লেখক, সে ভালো কবিতা লেখে, গান লেখে, বিভিন্ন কিছু লেখে এবং আঁরার চেষ্টাও আছে হয়তো বিভিন্ন সামনের কিছু বইমেলার মধ্যে অনারা তার বইও পাইবেন। তো এভাবে গরি আঁরা যেত্তে প্রেম গরির, এতে আঁর ধ্যান ধারণা, তার ধ্যান ধারণা মিলি গিয়ে। তো মিলি যাবার প্রেক্ষাপটে আঁরার স্বপ্ন যেহেতু কিছু এক্কান গরন, নাটক বানন, শর্ট ফিল্ম বানন, মিউজিক ভিডিও বানন, বিভিন্ন কিছু গরন, তো এভাবে গইত্তে গইত্তে কিন্তু ও আঁরে খুব সাপোর্ট দিত। প্রেমিকারে মাইনষে টিঁয়া দেয়, আর প্রেমিকে উল্টা আঁরে টিঁয়া দিত। হ্যাঁ, যে ঠিক আছে, তুঁই দে হাজো। আসলে চন, আঁই কিন্তু মানে বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, উগ্গা হতা ন আছে, আঁই কিন্তু বহুত জনর ছাত্র। আর ইন্ডিভিজুয়াল হনো ফিক্সড গুরু হইলে আঁই কেউরে হইতে পারতাম না, বহুত জনর ছাত্র। তো এভাবে গরি গরি আস্তে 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 আজি আঁই এসডি জীবন। তো এই জায়গার মধ্যে আঁর বাবা মার ফরে যদি কেউরে ক্রেডিট দেওয়া ফরে, ইবা অইলদে আঁর ওয়াইফ। অনেকে হয়তো অনেক ধরনর গরে, অনেকে নারী ক্ষমতায়নের হতা হয়, নারীর হতা হয়, অনেকে কিন্তু বউরে ফোকাস গইত্তো ন চায়, কোণঠাসা গরি রাখতে চায়। আঁর বউয়ে নিজে চন আজি ফিছদি দিয়ে দেখি, বই থাকি, বাট আঁরে সবসময় সাজাইতে চাইয়ে, আঁরে ফোকাস গইত্তে চাইয়ে। তো হয়তো ওর এই অনুপ্রেরণায়, ওর এই সহযোগিতায় আঁই আজি এসডি জীবন। এক প্যাকেট বিরিয়ানি লইলেও দুজনে ভাগ গরি হাই, হ্যাঁ, এবং আঁর যে পত্রিকা সাপ্তাহিক চট্টবাণী, এডে আঁই নির্বাহী সম্পাদক, ও কিন্তু ব্যবস্থাপনা সম্পাদক। এবং আঁর যে প্রোডাকশন হাউস, আজিয়া এই যে জীবনপ্রিয়া মিডিয়ার ও পার্টনার, আঁইও পার্টনার, আঁরা বিজনেস পার্টনার, এবং আজিয়া যে জীবনপ্রিয়া ডিজিটাল, জি, জি। যে মাধ্যম লই আঁরা হতা হই, নাটক টাটক বা আঁরা বিভিন্ন কিছু বানাইর, এডেও কিন্তু ও পার্টনার।
এহন তইলে আঁই অনর হামর ক্ষেত্রে যাইগই। আঁরা জানি যে অনে নির্মাতা হিসেবে এবার ঈদত মাঝে উপহার দিতা লাইগ্গন দর্শক অক্কলরে। অনর মুখত্তুন উইন্নম, ইয়ান উপহারগান কি আসলে?
আচ্ছা, অনরে অসংখ্য ধন্যবাদ। অনর দর্শক অক্কলরে এক্কান খুশির হবর ইয়ান অইয়ে দে আসলে চন, আঁই দীর্ঘ 15 বছর অপেক্ষা গইজ্জি উগ্গা ভালো হাজ গরিবাল্লাই। আঁই কিন্তু হাজ গরি দে 2010 সালত।
এবং ছোট ছোট মিউজিক ভিডিও বানাইয়েরে আঁর যাত্রা শুরু। ডকুমেন্টারি বানাই, শর্ট ফিল্ম বানাই, এত্তে 15-20 মিনিটের বিভিন্ন শর্ট ফিল্ম বানাইতাম। শর্ট ফিল্ম বানাই, তারপরে ব্লগ। আঁত্তে আজিয়ার দিনত আঁর ফার্স্ট জীবনপ্রিয়া মিডিয়ার ইউটিউব চ্যানেল খুললি দে 2011 সালত। আজিয়া 2024 সালত আঁত্তে আষ্টুয়া ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে কিন্তু আঁর পরিবার ভালোই চলে, আঁই ভালো আছি। এই জায়গাত অনে আরেকজন উদ্যোক্তাও হইত পারিবেন। তো এই আঁর ওয়াইফ এক্কান হতা হইতো, সময়ের আগে ন দুঁইজ্জো, সময়ের আগে দুঁরি লাভ নাই। এহন অনরা হইবেন বারবার ওয়াইফর হতা কিয়া আইয়ের, যেহেতু এলাকাত্তুন দূরে আছি, আঁর এলাকা আজিজনগর, লামা থানা, বান্দরবান জেলা, আঁই থাকি চট্টগ্রাম। সুতরাং ও হইয়ে দে সময়ের আগে ন দুঁইজ্জো, শিখিল, গরিল, সময় আইবো। তো এক্কান হতা হইতো, সময় হলেই সময় হবে। আর আঁর বাবা এক্কান হতা হইতো, আঁর বাবা এখনো জীবিত আছে, আঁর মাও আছে, ভগবান ভালো রাখুক। সৃষ্টিকর্তা আছে, আশীর্বাদ গরি তারার লাই। আঁর বাবা হইতো দে প্রতিভা যে মাইনষত্তুন থাইবো, ইয়ান বিকশিত অইবো, যেডে থাইবো তক, প্রতিভা বিকশিত অইবো। তা আঁই আজিয়ার দিনর মধ্যে এই 15 বছর পরে আইয়েরে উগ্গা নাটক গরির, যে নাটকর নাম অইয়ে দে দুনিয়ার খেলা। দুনিয়ার খেলা নাটকর গল্প লিখ্যে দে অনার দিদি প্রিয়া সেন, আর এবার চিত্রনাট্য পরিচালনা গরির দে আঁই, এবং ঢাহার আশিক খান ফিল্মস ইন অ্যাসোসিয়েট, ও আঁরে খুব সহযোগিতা গরের এবং তত্ত্বাবধান গরের দে রাকিবুল হাসান, ইতারা বেগ্গুন ঢাহার। এবং এডে প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রী কিন্তু ঢাহার। তো অনারাল্লাই সুখবর ইয়ান অইলদে, বেসিক্যালি আঁই যে নাটক নির্মাণ গরি দীর্ঘ 15 বছর পরে আঁই সময় লইয়ি দে নিজেরে ঝালাইবার লাই, নিজেরে পাকাপোক্ত গরিবার লাই, নিজেরে আরো ভালো গরি শানিত গরিয়েরে হাজ গরিবার লাই। আঁই কিন্তু প্রথম যেত্তে শুরু গরি, 2010 সালত আঁই তো ঢাহাত্তুন শুরু গরি। আবার এই 2023 সালত যেত্তে আঁই রিস্টার্ট গরি, মাঝেদি কিছু আঁর সাংবাদিকতা বিভিন্ন ব্যস্ততার কারণে কিছু নির্মাণ অফ আছিল, নির্মাণ হাজ। 2023 সালর মধ্যে জীবনপ্রিয়ার ডিজিটাল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল যেত্তে গরির, এত্তত্তুন আঁর স্বপ্ন আছিল দে 2024 সালর রমজানত বা ঈদরে টার্গেট গরি আঁই উগ্গা কিছু গইজ্জুম। তো হয়তো আজি অনারারে এই সুখবর দিবার সময় আইস্যে, আঁই দুনিয়ার খেলা নামে আঁই উগ্গা নাটক গরির।
আঁরার দর্শক নিশ্চয়ই জানতে চাইবো যে নাম্মান যেহেতু এক্কান ইউনিক দুনিয়ার খেলা, এই নাম্মান রাইবার ফিছদি হারনান কি আসলে?
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ অনারে, সুন্দর হতা হইয়ুন। আসলে চন, এই দুনিয়াত তো বউত ডইল্যা খেলা চলে, বহু ডইল্যা খেলা চলে। তো আঁরার এই নাটক ইবা দুনিয়ার খেলা দিয়নর পিছনে সর্বপ্রথম ইয়ার নামকরণ অইয়ে দে স্ক্রিপ্ট রাইটারর, প্রিয়া সেনর। তো ওরে আঁর ঘরত আর ওর ঘরত, মানে আঁর ওর ঘরত আর আঁর বড় ঘরত, ওরে হয় দে বেগ্গুনে ক্রিটিক্যাল, ওরে খুব ভালোবাসে, ও ভালো রান্নাও করে, বেগ্গুনর লই মিলেমিশেও থাহে, পরিবার পরিবেশ পরিজন লই মিলেমিশে থাহে, বাট ক্রিটিক্যাল মিন্স ও মানুষ চিনে। তো ও প্ল্যান গইল্লো দে হদ্দে এরিম্মা উগ্গা অইলে কেন অয়? আঁরা অবশ্য জান ডাহে, যিয়ান হয়তো বউত জনে ন জানে। তো হদ্দে জান এরিম্মা অইলে কেন অয়? কিরকম? আসলে তো পৃথিবীত হত খেলা চলের। মানে দিনর মধ্যে সাধু, রাতি অইলে চোর। এইল্লা বউত কার্যক্রম চলে। তো এই গল্পর বিশেষত্ব এটা আসলে চন, ইবা উগ্গা আন্ডারওয়ার্ল্ডের আন্ডারওয়ার্ল্ডের গল্প। যে গল্পর মধ্যে আঁরা প্রেম দেইক্যুম, ভালোবাসা দেইক্যুম, আবার বেইমানিও দেইক্যুম। আবার যেডে চাইবেন দে প্রেমিকার লাই মানুষ ফরান দি ফেলায়। অনে যখন কেউরে ভালোবাসিবেন, আঁই যখন কেউরে ভালোবাসি, যিন চাই ইন দিয়ুম। জি স্যার। কিন্তু এরিম্মা প্রেমিকারে বেচি ফেলার বা প্রেমিকারে আরেকজনর আতত তুলি দে এরিম্মা বিষয়ে কিন্তু এডে স্থান ফাইবো।
জি ভাই।
বাকিয়ান অনারা নাটক চাইলে হইত ফারিবেন।
জি, জি।
আর সেকেন্ড বিষয় অইলদে, এডে ক্ষমতার লোভ আছে, টিঁয়ার লোভ আছে, দ্বন্দ্ব আছে, সংঘাত আছে এবং ইবা উগ্গা ফাইট স্টাইলে মারামারিও আছে।
আচ্ছা, আচ্ছা।
তো এই ক্ষমতা এদ্দে টিঁয়ার লোভত ফরি আঁরার এই দুনিয়ার মধ্যে হত ডইল্যা খেলা চলের। বেগ্গিনর মূল উদ্দেশ্য কিন্তু টিঁয়া আর ক্ষমতা।
ক্ষমতা।
তো প্রিয়া এডে ইয়ান ফোকাস গরিবার চেষ্টা গইজ্জি, যদি ইবা আঁরার উগ্গা team project, team work, আঁরা এইভাবেই প্ল্যান গরিয়েরে আগাই। তো মূলত এডে অনারা প্রেম দেইবেন, দ্বন্দ্ব দেইবেন, বেইমানি দেইবেন, টিঁয়ার খেলা দেইবেন, সংঘাত দেইবেন। মানে ক্ষমতা এদ্দে টিঁয়ার লড়াই লইয়েরে কিন্তু আঁরার গল্প আগাই গিয়ে আর কি।
তার মানে আঁরা ভাইয়ের হতা উনি বুঝিলাম, ইবা দুনিয়ার খেলা মূলত একখানা অ্যাকশন ঘরানা টাইপর নাটক।
অ্যাকশন ঘরানা টাইপর নাটক, হ্যাঁ। সর্বোপরি যে হতান হইছন, নাটকর মধ্যে বেসিক্যালি আঁরা রোমান্টিক, তারপর আঁরা ফ্যামিলি ড্রামা, ইন চাইয়েরে বেসিক্যালি ফানি ড্রামা চাইয়েরে অভ্যস্ত। বাট আঁই কিন্তু ইবার মধ্যে উগ্গা অ্যাকশন ঘরানার ফিল লই আইস্যি এবং সর্বোপরি স্লো মোশনের যিন মারামারি আঁরা দৃশ্যায়ন গইজ্জি, জি, জি। অভূতপূর্ব চিত্রায়ন অইয়ে। এবং অনারাও যখন নাটক ইবা চাইবেন, অনারার মাধ্যমে দর্শক অক্কল যখন নাটক ইবা চাইবো, তখন অনারা বিচার বিশ্লেষণ গরিত ফারিবেন যে আঁই হতা হই দে আঁর হতার লয় হাজর লয় মিল আছে কিনা। যেহেতু আঁই দীর্ঘ বছর অপেক্ষা গইজ্জি এবং আঁর শুরুয়ান বা চিন্তা চেতনান ঢাহা কেন্দ্রিক, ফিল্ম কেন্দ্রিক, যদিও আঁই চিটাঙ্গা ফোয়া, চিটাং লই বহু কিছু গরির, বহু কিছু গইত্তো চাইর, ভবিষ্যতেও আঁই গইজ্জুম। কিন্তু ইবার মধ্যে উগ্গা আলাদা প্যাটার্ন আছে, অ্যাকশন প্যাটার্ন, যিবা সচরাচর নাটকর মধ্যে নয়। হ্যাঁ, ইবা অনত্তু হতক্ষণ মনে অইবো দে নাটক, হতক্ষণ মনে অইবো দে ইবা ফিকশন, হতক্ষণ মনে অইবো দে ফিল্ম, হতক্ষণ মনে অইবো দে টেলিফিল্ম। যদিও নাটক, বাট ডিউরেশন কিন্তু 50 মিনিট প্লাস অইবো।
আচ্ছা, আচ্ছা।
তো ইতার লাই আঁই ইবারে উগ্গা অনার ফিকশন হইত ফারি, অ্যাকশন ঘরানার উগ্গা অনারা অন্যরকম কিছু এক্কান ফাইবা।
মানে আঁরা নাটকর মধ্যে কিন্তু হইতে গেলে ছোটখাটো একখানা সিনেমারও একখানা ফিল ফাইত ফারি, যেহেতু একখানা অ্যাকশন ঘরানার ওই জায়গা।
হ্যাঁ, হ্যাঁ, একদম, একদম। অনার যদি হন যে কি অলমোস্ট, যেহেতু এক্কান র বস্তিত শুট গইজ্জি।
জি, জি।
র বস্তি বলতে একদম বস্তি।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, একদম বস্তি এবং আঁর হনো আর্টিস্টর মেকআপ ন আছিল। হ্যাঁ, যেন এডে আঁই অনে মেকআপত নাই। হ্যাঁ, অনারা মাইয়াফোয়া অক্কল সুন্দর, হাজল ফরন, লিপস্টিক ফরন, জেনারেলি সুন্দর। ওই আঁর নায়িকা অক্কলে হাজল লিপস্টিক যেদ্দুর ফইজ্জে, এদ্দুর ফইজ্জে দে। কিন্তু র লোকেশন। তার মানে আঁই যিয়ান চাই, আঁই যেভাবে প্রেজেন্ট গইত্তো চাই, অ্যাজ এ ডিরেক্টর আঁর মধ্যে এক্কান চাওয়া আছে। জি। আঁই যেভাবে প্রেজেন্ট গইত্তো চাই, তারার লই আঁই বইয়েরে এভাবে মিটিং গইজ্জি। ইবা কিন্তু team work. In associate with Ashik Khan Films, আঁই তারার হতা আবারও মানে স্মরণ গরির, স্বীকার গরির, রাকিবুল হাসান সহ আঁরা উগ্গা টিম ওয়ার্ক গইজ্জি, বেগ্গুনর লই বসি এবং আঁই কি চাইর। একদম, একদম প্রত্যন্ত বস্তির গল্প এবং এর মধ্যে যে প্রেম সংঘাত, মারামারি, দ্বন্দ্ব, ক্ষমতার লোভ, এই বিষয় লইয়েরে আগাই যাইবো। এবং সবচেয়ে বড় হতা উইথাউট মেকআপ। এই নাটকর মধ্যে হনো আর্টিস্ট হনো রকমে মেকআপ ন গরে।
আচ্ছা, ঠিক আছে। ভাই, অনর হাছে এহন প্রশ্ন অইলদে, অনর এই দুনিয়ার খেলা নাটকত মাঝে হারা হারা অভিনয় গইজ্জে?
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আঁর এই দুনিয়ার খেলা নাটকর মধ্যে অভিনয় গইজ্জে দে প্রথমত আশিক খান চৌধুরী, তার লগে জুটি বাইদ্দে দে খান রোশনি, আরেকজন অভিনেতা আছে রিকোডি রোজারিও, তার লগে আছে দে নুফা তানহা, এবং আর একজন আছে যে মানে ভিলেনের পার্টের মধ্যে অভিনয় গইজ্জে, তার নাম অইলদে বাপ্পাদীপ রায়। তো ইতারা কিন্তু অনার এই খুব মানে সুন্দর অভিনয় গইজ্জে, যেহেতু টিম ওয়ার্ক, আঁই তারার লয় ঢাহা গেই, তারার লয় বসি, তারার লয় প্ল্যান শেয়ার গইজ্জি প্রিয়া সহ, এবং তারা দুর্দান্ত অভিনয় গইজ্জে, যিয়ান অনারা হইত ফারিবান দে কিন্তু রিলিজর পরে।
জি, জি, জি। তো অনর হাছে আঁর এহন যিয়ান জানতে চাওয়া, ইয়ান অইলদে আঁরা জানি এবছর ঈদত মাঝে 600 প্লাস নাটক সম্প্রচারিত অইবো বিভিন্ন চ্যানেল বা বিভিন্ন সেক্টরত মাঝে। তো এই চ্যালেঞ্জিং সময়ত মাঝে অনেক সুপরিচিত বা অভিজ্ঞ অভিনেতা অভিনেত্রী ন লই এই যে নতুন অক্কলরে সুযোগ গরি দিলান, তার পিছর দিয়ে হারনান কি?
আচ্ছা, শোন, আঁই এক্কান হতা সবসময় হই, নতুন ন অইলে কেউ ফুরান অইতো ন। আঁই আঁর জাগাত নতুন বুলি আজি আইয়েরে অনর জাগাত হতা হইত ফারির, এক্কানা ফুরান অইয়ি বুলি, অনেও অনর জাগাত নতুন আছিলেন, ফুরান অইয়ন বুলি হতা হইত ফারন।
জি, জি।
আঁরার এডে এক্কান প্রবণতা আছে, তেলা মাথাত তেল দিম দে। হ্যাঁ, যে পেজর লাইক বেশি, পেজর ভিডিও বেশি চাইয়ুম, যে ইউটিউব চ্যানেলর ফলোয়ার, সাবস্ক্রাইবার বেশি, এডে ভিডিও বেশি চাইয়ুম। এডে অনে যে প্রশ্ন গইজ্জন, অনে পপুলার বা ফোকাস বলতে যিয়ান বুঝাইয়ন, অনে সন হয়তো অনে টার্গেট গইজ্জন দে কি এন কেউ যারারে একদম মাইনষের নাম হইলে মাত্র বেগ্গুনে চিনিবো।
জি, জি, জি। জি, জি।
হয়তো অনে আঁর আর্টিস্টরে হনো হারনে ন চিনন, বা হয়তো অনে আঁরে চিনন, আরেকজনে হয়তো আঁরে ন চিনে। তো আজিয়া 15 বছর পরে আইয়েরে আঁই এসডি জীবন যেন নতুন, এই আঁর আর্টিস্ট উনো আজি এই তারা দীর্ঘ সময় পার গরি, কেউ 10 বছর, কেউ 12 বছর, কেউ 15 বছর, দীর্ঘ সময় আছে। হয়তো অনে দেইলে হইবেন দে, আচ্ছা ভাই, এবার আঁই ওরে দেখি। ইতারা কিন্তু কেউ নতুন ন। বাট ওয়েল নোন ফেসর যে হতা আঁরা হইয়ুম যে বাই নেমে যারারে চিনে, এরকম কিছু আর্টিস্ট আছে। আঁই এই জাগাত ন যাই, আঁই চিন্তা গইজ্জি দে 15 বছর পরে আইয়েরে যেন আঁই নতুন অইয়ি, তারাও স্ব স্ব ঘরানার মধ্যে আজ 10 বছর, 12 বছর, 15 বছর অভিনয় গরিয়েরে যার যার কিন্তু এক্কান সুপরিচিতি আছে, যার যার এক্কান অবস্থান আছে। আঁই চিন্তা গইজ্জি দে, এন কিছু এক্কান গরি দেহাই যে নতুনরাও ফারে। কারণ তরুণরাই করবে দেশ, উগ্গো হতা আছে। তো আঁরা তরুণরাও ফারি এবং আঁরা সম্মিলিতভাবে অনারা সাপোর্ট ফাইলে, দর্শক অক্কলর সাপোর্ট ফাইলে আরো ভালো কিছু গরিত ফাইজ্জুম। এই হতাল্লাই কিন্তু আঁই চ্যালেঞ্জ ইবা লই, আঁই জানি দে ইবা আঁর চ্যালেঞ্জ। আঁই জানি দে যে এই 600 নাটক, এটা অবশ্যই বহু বড় বড় যারা আছে, বেগ্গুন আঁত্তুন জ্ঞানী গুণী, আঁই সবার চেয়ে ছোট, যেহেতু আঁই 15 বছর পরে নতুন, কিন্তু আঁর অভিনেতা অভিনেত্রী কেউ কেউ জাগাত্তুন ছোট নয়, ইয়ান অনারা তারার অভিনয় দেখিলে বুঝিবা।
এবং আঁরাও আশা গরি, আঁরা সবসময় ইয়ান মনে গরি নতুন অক্কলরে সুযোগ দিলে নতুনত্ব কিছু খুঁজি ফাইবো দর্শকে।
তো অনর হাছে আঁর চাওয়া যে এই দুনিয়ার খেলা নাটকর লেখক সম্পর্কে যদি আঁরারে এক্কা জানাইতেন, হনে লিখকে, এত সুন্দর আইডিয়া হনে দিয়ে অনরারে?
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দুনিয়ার খেলা নাটক লিখকে যে আঁর ওয়াইফ, অনারার প্রিয়া দিদি। তো আঁরা যেড়ে যাই জীবন প্রিয়া, জীবন প্রিয়া, ইবা মোটামুটি উগ্গুয়া বেগ্গুনে চিনে জানে। তো আজিয়া দর্শক অক্কলরে হইর ভাই, আঁর হতার মধ্যে বহুত ভুল থাইত ফারে, কারণ আঁই চিটাইঙ্গা হতা অন স্ক্রিন আজিয়া অনে আঁরে সাক্ষাৎকার লইতে লাইগ্গন। হ্যাঁ, তো এই প্রিয়া মূলত অনার খুবই ভালো লেহে, ওই যে হইলাম, ও কবিতা লেহে, ও গান লেহে, ও উপন্যাস লেহিবার চেষ্টা গরের, আঁরার বইমেলাত উগ্গুয়া প্ল্যান আছে, এবং ও নাটকও লেহে। আর আঁরা আজি লাস্ট এই যে গত বছর তো নাই, আগের হতা যদি বাদও দিই, এর মধ্যে ও মিউজিক ভিডিওর স্ক্রিপ্ট লেখি, ডকুমেন্টারি স্ক্রিপ্ট লেখি, শর্ট ফিল্মসের স্ক্রিপ্ট লেখি এবং বিভিন্ন বিজ্ঞাপন, আর একটা লোকাল চ্যানেলর কিছু বিজ্ঞাপন, এই কিছু বিজ্ঞাপন আঁই গইজ্জি। আর বিভিন্ন স্ক্রিপ্ট সহযোগিতা গইত্তো। এই গল্প দীর্ঘ 1 বছর ধরি ও লেহের, ও নিজেই লেখে এবং প্রিয়ারে আঁই সহযোগিতা গইজ্জি, যিয়ান দি ওত্তে মনে হয় আঁর সহযোগিতা দরকার, সহযোগিতা গইজ্জি। ওর মধ্যে অনেকটা ক্রিটিক্যাল, যিবা হইলাম ক্রিটিক্যাল ধারণা, মানুষ দেখিলে চিনিবার, ইবা ওর মধ্যে আছে, বাট এই জিনিস আঁর মধ্যে নাই ভাই। আঁই সহজ সরল, আঁই অনারাল্লা যেইল্লা মাতির এইল্লা সহজ সরল মানুষ। তো ও হয়তো এই জাগাত্তুন দুনিয়ার খেলা, বিভিন্ন মানুষের নাটক তো সমাজর দর্পণ। অনে আঁই হয়তো বাস্তবে যিয়ান নয়, স্ক্রিনত ইয়ান। এর নাটক অইয়ে দে কিন্তু সমাজর দর্পণ। আঁরা নাটক দিয়েরে মানুষরে মেসেজ দিতাম চাই। তো ও খুবই সুন্দর উগ্গুয়া নাটক লেইক্কে, ইয়ানল্লাই আঁরা প্রিয়ারে ধন্যবাদ জানাইর। এবং কি লেইক্কে, কি গইজ্জে বলে কিন্তু অনারা তো নাটক চা ফরিবো, দর্শক অকলে তো নাটক চা ফরিবো, তো বুঝিবেন। ইবা লেইক্কে দে প্রিয়া সেন।
তার মানে আঁরার দিদি অইলদি তার আত দিয়েরে সুন্দর গরি যেল্লা গরি সংসার সাজায়, এই বর্ণ উনো, লেখার বর্ণ উনো এইভাবে আত দিয়েরে সুন্দর গরি সাজাই তাহে। দিদিল্লা বহুত শুভকামনা, যাতে ভবিষ্যতে আরো বহুত লেখা আঁরা দিদির হাছত্তু ফাই। ভাইয়া, অনর হাছে এহন আঁর জানতে চাওয়া যে চট্টগ্রামর একজন নির্মাতা অইয়েরে ঢাহাত যাই যে হাম গইত্তে লাইগ্গন, ব্যাপারগানরে অনত্তু হতটা চ্যালেঞ্জিং লাগে?
আচ্ছা আফা, অনে এক্কান সুন্দর প্রশ্ন গইজ্জন। আসলে চন, হাজ যেড়েই গরন চ্যালেঞ্জ থাকিবো। আজি অনর ইন্টারভিউত আঁর বাবার হতা আবারও হইর, যে আঁর বাবা হইয়ে দে প্রতিভা যত সুপ্তই হোক বিকশিত অইবো, বেগ্গুনর হতা হয়তো আঁর বাবা আরো বেশি হইতো, মনো মনি ঋষির হতা। আঁর বাবা আরো বেশি হইতো, প্রতিভা যত সুপ্তই হোক বিকশিত অইবো। তো অনর প্রশ্ন ইয়ান ঠিক যে চট্টগ্রামর আসলে এই অনলাইনে তো আঁরারে বিশ্বব্যাপী ছড়াই দিয়ে। অনলাইনর মধ্যে এই যে আজ অনলাইন হতা হইর অনলাইন প্ল্যাটফর্ম। সো এডে চিটাগং, ঢাহা, খুলনা ব্যাপারগো ন আইবো। আঁই মনে গরি দে চ্যালেঞ্জর জাগা অবশ্যই থাকিবো, কারণ চ্যালেঞ্জর জাগা তহন ক্রিয়েট অইবো যহন দর্শকর মধ্যে উগ্গুয়া ভেরিয়েশন আনিত ফারিবান অনে। হ্যাঁ, যে অনরে কেউ পছন্দ করে, জীবনরে কেউ পছন্দ করে, প্রিয়ারে কেউ পছন্দ করে, হ্যাঁ, নূর ভাইয়ারে কেউ পছন্দ করে। সো এই জাগাত যহন যাইবেন তহন চ্যালেঞ্জর জাগা থাকে। তবে আঁই মনে গরি যে ঢাকার মিডিয়া ইন্ডাস্ট্রির যে সমস্ত মানুষ আছে, শিল্পী, কলাকুশলী তুন ধরিয়েরে একদম প্রোডাকশন পর্যন্ত সুপার হেল্পফুল। আঁই তারার হাছে ধন্যবাদ জানাইর এবং কৃতজ্ঞতা প্রকাশ গরির। সো আঁই তারাত্তুন যে সাপোর্টটান ফাই, আঁর হাছে ততটা চ্যালেঞ্জ বুলি মনে নয় অয়। তবে অঘোষিত উগ্গা ব্যাপার ন থাহে না, ওই যে অনে হইয়ন 600 নাটক।
জি, জি।
তো 600 নাটকত হার নাটক হনে চাইবো? তবে হ্যাঁ, আঁই যদি ভালো কিছু দিত পারি, অনলাইন প্ল্যাটফর্ম, জি, জি। মানুষ ইবা লুফি লইবো। সো এই জায়গার মধ্যে আঁত্তে খুব একটা চ্যালেঞ্জিং কিছু মনে নয়, আঁই আঁর হাজ দিয়েরে দর্শক হৃদয় জয় গইত্তাম চাই।
আঁরা ইয়ানই আশা গরি। এহন আঁরা যেদ্দুর জানি বা এই হয়েকদিন যিয়ান বুঝিলাম যে অনর এই দুনিয়ার খেলা নাটক কিন্তু আইজো অন এয়ার ন অয়। কিন্তু ইবা সম্প্রচারিত অইবার আগদি এত আলোচনা, তার পিছদি হারন আর কি, কি মেসেজ অনে আসলে দিতা লাগবে?
অনরে অসংখ্য ধন্যবাদ। শোন, দুনিয়ার খেলা নাটক ইবা সম্প্রচার অইবার আগে আলোচনাত। জি। ইয়ান কিন্তু হতা সত্য। আসলে আঁই যেদিনে শুটিং গইজ্জি, ফার্স্ট শুটিং, আঁরার শুটিং অইয়ে দে, প্রথম দিন অইয়ে দে মিরপুর, মিরপুর একখান বস্তি এলাকা, আবার একখান ঘাট, ওই তুরাগ নদীর ফারত, জাহাজত, ইন লঞ্চ হয়, লঞ্চের মধ্যে শুটিং অইয়ে। তারপরে 2 দিন অইয়ে, তারপরে আঁরার খিলগাঁও একখান বাসার শুটিং আছিল, ইন হাউস বাসাত অইয়ে, টঙ্গী rail station fight scene যিন আছে, টঙ্গী রেল স্টেশন অইয়ে। আচ্ছা। ফার্স্ট ডে শুটিং অত্তুন যেহেতু আঁই একজন সাংবাদিক, আঁই অনারা যেন আঁরে আমন্ত্রণ জানাইয়ন, ভাই বেরাদর যারা আঁরে চিনে, আঁই কিন্তু বেগ্গুনর লই উগ্গুয়া কানেকশন রাখি যে ভাই আঁই উগ্গান কিছু গরির, যেহেতু দীর্ঘ 15 বছর। তারার চিন্তা নইলদে জীবন ভাই তো দীর্ঘদিন গইজ্জে, 15 বছর পরে গরে, তইলে আঁরা এক্কানা জীবন ভাইর পাশে থিয়াই, জীবন ভাইর পাশে দাঁড়াই। তো এই চিন্তা গরি বেসিক্যালি সাংবাদিক বন্ধু অক্কলে আঁর হাছে আগাই আইস্যে, যে হারনে ঢাহার সাংবাদিক বন্ধু অক্কলর হাছে কৃতজ্ঞ, চিটাগংর সাংবাদিক বন্ধু অক্কলর হাছে কৃতজ্ঞ, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, এমনকি যশোরর সাংবাদিক ভাইর হাছে আঁই কৃতজ্ঞ। এন একজন সাংবাদিক, আঁই নাম ন হইর, তাঁই চিকিৎসার লাই ইন্ডিয়া গিয়ে, আঁই যখন তাঁইরে মেসেজ, তাঁই আঁরে নিজে মেসেজ দের দে, অনে নাটক গইত্তে লাইগ্গন, নিউজ সন্ধান নাই গরি দি। তো ইন্ডিয়াত্তুন নেই, তাঁই আঁরে নিউজ গরি দি। তে সন অনারার দোয়া, আশীর্বাদ এবং বিশেষ গরি এই ক্রেডিট সাংবাদিক ভাই অক্কলর, মানে আঁই একজন সাংবাদিক হিসেবে আঁই অন্যান্য সাংবাদিক, আঁর সহযোদ্ধা ভাই অক্কলত্তুন সুপার সাপোর্ট ফাই এবং যে হারনে আঁই হয়তো আলোচনাত, আঁর নাটক আইজও পাবলিশ নয়, কিন্তু আলোচনাত আইস্যে।
আসলে সহকর্মী অক্কল যদি ইল্লা সহযোগিতা সম্পন্ন অয় বা সহযোগিতা ভাবাপন্ন অয়, তাহলে আঁরা মনে গরি যে হনো বাধা বিপত্তি আঁরা আগাইরে সামনে আগাই যাইত ফাইজ্জুম।
একদম।
আঁরা তো জানি অনে অ্যাকশন ঘরানা লইরে এই নির্মাণ গইজ্জন নাটক। তো ভবিষ্যৎ অনর পরিকল্পনা যদি আঁরাল্লা শেয়ার গইত্তেন, ভবিষ্যতে আর কি কি আঁরা ফাইয়ুম অনত্তুন?
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। শোন, একজন নির্মাতা এক গণ্ডিত ফরি থাহন্নান ঠিক নয়।
জি, জি।
ইয়ান অনারার ক্ষেত্রে একঘেয়েমি চলি যাইবো, জীবন ভাই উদা এইল্লা জিনিস বানায়, উদা অ্যাকশন বানায়, এইল্লা বানায়। তো অ্যাজ এ ডিরেক্টর, আঁর মধ্যে একখান ক্ষুধা নাই নে?
জি।
হ্যাঁ, আঁই কিছু ফ্যামিলি ড্রামা দিয়ুম, আঁই কিছু ফানি ড্রামা দিয়ুম, আঁই কিছু রোমান্টিক ড্রামা দিয়ুম, আঁই কিছু অ্যাকশন ড্রামা দিয়ুম। বাট অ্যাকশন ঘরানা অইয়ে দে আঁত্তে ফিল্ম ভালা লাগে। হ্যাঁ, তো ফিল্ম ভালা লাগে বলি, যেহেতু আঁর ইবা প্রথম কাজ, সো এই প্রথম হাজ অ্যাকশন ঘরানাত আন্নি, তবে অনারা আঁত্তুন বিভিন্ন ধরনর গল্প ফাইবেন এবং অ্যাকশন বলতে ইয়ান বুঝাই দে, নাটকর পাশাপাশি অনারা হয়তো যদি দর্শক আঁরে সাপোর্ট দেয়, অনারা বেগ্গুনর সাপোর্ট ফাই, হয়তো আঁই আস্তে ধীরে ওয়েব ফিল্মত যাইতে যাইয়ুম, আস্তে ধীরে ফিল্মত যাইয়ুম, হয়তো আঁত্তু সময়, এরম সময় লাগিব।
অনর এতক্ষণ তো বহুত কিছু জানিলাম অনর নাটক বা অনর নির্মাণ সম্পর্কে। তো অনর ব্যক্তি জীবন এক্কানা জানতে মনে চার আঁরাত্তু, বা আঁরা দর্শক আশা করি ইয়ানি জানতে চাইবো যে অবসর সময় অনরা দুজন দুজনে কিভাবে সময় দিতা হন আসলে? এত কি হাজর মধ্যেই তাহন, লেহা, নাটক এইসবই মাথাত তাহে, নাকি অনরা সেই কোয়ালিটি টাইম দিতা হন?
ওই যে অনরে হইয়ি প্রেমর সমত প্রেম আছিল দে কি লই? হাজ লই।
হাজ লই।
অন্য হনো প্রবণতা ন আছিল। এই ক্ষেত্রেও আঁরা হাজর মধ্যেই ডুবি থাকি। আসলে অবসর বলি যে অনে আঁরে আলাদা গরি কিছু বাইর গরি দিবেন, জি, জি। ইয়ান আঁই হয়তো ন ফাইজ্জুম। আঁই বাড়িত ন যাইতে মনে হয় 4-5 মাস অইয়ে, যেডে আঁই 2-3 মাস অন্তর অন্তর বাড়িত যাই। তো এডের যে বিষয় নিয়ে দেখি আঁর পত্রিকাত তো সময় দিয়ন পড়ে, আর এই মিডিয়া কেন্দ্রিক এই যে লেখালেখি, ইন তো থিঙ্কিং এর বিষয়, জি, জি। ক্রিয়েটিভ বিষয়, এডে আঁত্তে সময় দিয়ন পড়ে। এবং আঁর যে পেজ, এডে রেগুলার উগ্গো উগ্গো কন্টেন্ট, এডে আঁত্তে প্রতি সপ্তাহে সপ্তাহে শুটিং গরা পড়ে। জি। আঁই নিজে একজন ব্লগার, হ্যাঁ, জীবন.com বলে উগ্গো চ্যানেল আছে, আঁই নিজে ব্লগ বানাই। তো বেসিক্যালি ধরতে গেলে অনার দিদির উগ্গো চ্যানেল আছে রান্নার, অনার দিদির উগ্গো আছে হিস্টোরি বাংলা, ইন বেগ্গিনি মিলে আঁরা ফুরাফুরি ভিডিও বানাইতে ভালোবাসি দে। মানে আঁরার এই দুনোজনে মিলিয়ে ফ্যামিলি অই দে, ইউটিউব ফ্যামিলি, ফেসবুক ফ্যামিলির মধ্যে আঁরা ভিডিও বানাইতে ভালোবাসি। তা আসলে ওই ফ্রি টাইম বলতে এভাবে আসলে গরি নয়, হাজর মধ্যে তাহি। ওই হয়তো ফ্রি টাইম মানে কি ঘুম যাবার আগে টুকটাক খানা দানার পরে খানা দানা হতা হইলে এরম হতা হইবো, আদার্স ফ্রি টাইম আঁরা এভাবে নাই।
মানে সারাক্ষণ হাজর মধ্যে।
হাজর মধ্যে থাকি। তবে হ্যাঁ, আঁরা দুনোজন বেড়াই, সময় ফাইলে। জি, জি। আঁরা, আঁত্তে মোটরসাইকেল আছে, জি। দুনোজন যাই বিভিন্ন পার্কে টার্কে বিভিন্ন দিকে বেড়াই, অনার দিদিরে আঁই সময় দিই।
আচ্ছা। তো আঁরা চট্টগ্রাম নেটওয়ার্ক টিভির দর্শক অক্কলল্লা যদি দুয়া লাইন হইতেন।
আঁরার নাটকত এরম উগ্গো সংলাপ আছে, বিশুদ্ধ ভাষাত হইর যে এই পৃথিবীতে আপনি যতই ভালো থাকতে চান না কেন, এই সমাজ, এই দুনিয়া আপনাকে খারাপ করেই ছাড়বে। <laughs> এটাই হচ্ছে খেলা ভাইজান, দুনিয়ার খেলা। এরম উগ্গো সংলাপ অনারা আঁরার নাটকত ফাইবেন। চট্টগ্রাম নেটওয়ার্ক টিভির প্রিয় দর্শক ভাই বোন বন্ধু অক্কল, আঁর জীবনত আঞ্চলিক হতাত ইবা উগ্গো প্রথম ইন্টারভিউ। অনারারে আঁই ধন্যবাদ জানাইর, কৃতজ্ঞতা জানাইর। অনারা যারা এই চ্যানেলর মধ্যে আঁর ইন্টারভিউ চাইতে লাইগ্গন, অনারা ঈদর সমত আঁরার জীবন প্রিয়া ডিজিটাল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজর মধ্যে আঁরার দুনিয়ার খেলা নাটক চাইবেন এবং অবশ্যই অবশ্যই আঁরার এই চিটাগংরে সমৃদ্ধ গরিবেন, যারা আছে তারারে সাহস দিবেন। পাশাপাশি এই চট্টগ্রাম নেটওয়ার্ক টিভির পেজত এবং ইউটিউব চ্যানেলত সাবস্ক্রাইব এবং ফলো গরিবেন। অনারারে বেগ্গুনরে ধন্যবাদ।
জি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আঁরা তো অধীর আগ্রহ লই অনর আকর্ষণীয় নাটক চাইবাল্লা অপেক্ষাত থাইক্কুম। আর পাশাপাশি রইল অনর নাটকল্লা, দুনিয়ার খেলা নামক নাটকল্লা বহুত বহুত শুভকামনা।
সুপ্রিয় দর্শক, আগামীত মাঝে আঁরা আবার হাজির অই যাইয়ুম গই এইল্লা নতুন জনপ্রিয় মুখ কিনরে সামনে লইয়েরে। ততদিন পর্যন্ত অনরা ভালো থাহন, সুস্থ থাহন, চট্টগ্রাম নেটওয়ার্ক টিভির ফোঁয়ারেই থাহন। সালামু আলাইকুম।